পর পর ম্যাচ মোহনবাগানের এখন কিন্তু দম ফেলার সময় পাবে না এবং এই মুহূর্তে মোহনবাগানের যে রিজার্ভ বেঞ্চের স্ট্রেংথ, সেই জায়গাটা মোহনবাগানের পুরোপুরি কাজে লাগতে চলেছে। মোহনবাগানের পরবর্তী ম্যাচটা রয়েছে কাল বাদ পরশু মঙ্গলবার, তারপরের ম্যাচটাই সোমবার, তাও মাঝখানে বলবো অল্প কিছুদিনের গ্যাপ রয়েছে। তারপর সোমবারের পরেই আবার শনিবার দিন রয়েছে মোহামেডান ম্যাচ, তারপরেই রয়েছে বুধবার দিন পাঞ্জাব এফসির সাথে ম্যাচ। এই পাঞ্জাব এফসি ম্যাচের পর কেরালা ব্লাস্টার তারপরে ম্যাচ রয়েছে। এই ম্যাচ দুটোর মাঝখানে মোহনবাগান কিছুটা হলেও একটু রেস্ট পাবে। এর মধ্যে চোট আঘাতের সমস্যা রয়েছে। এখন চোট আঘাত বলতে আমরা এতদিন যেটা বুঝছিলাম যে একটা প্লেয়ারের চোট লাগছে, সে এখন এতগুলো ম্যাচ খেলতে পারবে না, তারপর সে আস্তে আস্তে ফিট হয়ে খেলতে পারবে। কিন্তু এখন সিচুয়েশানটা সেরকম নয়। কিছু প্লেয়ার রয়েছে তাদের অল্প চোট রয়েছে, তারা যদি এই হেকটিক শিডিউলে পরপর ম্যাচ খেলতে থাকে তাহলে তাদের চোট বেড়ে যেতে পারে, আবার তারা কিছু ম্যাচের জন্য আনঅ্যাভেলেবেল হয়ে যেতে পারে। সেই লিস্টে রয়েছে সাহাল, আপুইয়া, গ্রেগ স্টুয়ার্ট এবং দিমিত্রি পেট্রাটস। এদের চোট আছে ব্যাপারটা এরকম নয়, এদের পুরনো চোট সারিয়ে ফেলেছে, চোটের জায়গায় সামান্য ব্যথা রয়েছে, ম্যাচ ট্যাচ খেললে ম্যাচের পর একটু প্রবলেম হচ্ছে, তো পরপর ম্যাচ খেললে সেটা বেড়ে যাবে। আর কিছু প্লেয়ার রয়েছে যারা এখন পার্মানেন্টলি বেশ কিছু ম্যাচের জন্য আউট হয়ে গেছে, যেমন বলতে পারেন থাপা। থাপা পরের ম্যাচটা খেলতে পারবে কিনা এখনও শিওর নয়, চোটটা কত দূর সেরেছে সে সম্পর্কে জানা যায়নি। আশিক কুরুনিয়ানেরও অবস্থা সেই রকমই। তো এই সময়টা মলিনাকে খুব বুঝে প্লেয়ারদের ইউটিলাইজ করতে হবে। তো আপনাদের এটা মনে হতে পারে যে ও ফিট ছিল, ওকে বেঞ্চে বসিয়ে রাখলো, ওকে কেন খেলালো না। তো ব্যাপারটা এইখানেই যে মলিনা খুব প্রয়োজন না হলে যে প্লেয়ারকে নিয়ে প্রবলেম হতে পারে বা যার আগে চোটের একটা হিস্ট্রি রয়েছে, কিছুদিন আগে চোট লেগেছে বা এরকম কিছু, তাদেরকে খুব বুঝে ইউজ করবে। পরশুদিন ম্যাচ হওয়ার জন্য মোহনবাগান আজকে থেকেই প্র্যাকটিস শুরু করে দিয়েছে এবং প্র্যাকটিসে যে প্লেয়াররা ফুল ফ্লেজেডে প্র্যাকটিস করেছে এরকম নয়, বেশ কিছু প্লেয়ার যারা আগের ম্যাচ খেলেছিল যেমন আপুইয়া, ম্যাকলারেন, এরা কিন্তু অল্প সময়ের জন্যই প্র্যাকটিস করেছে, পুরো প্র্যাকটিস করেনি। তো সব কিছু মিলিয়ে সামনের সময়টা কিন্তু খুবই টাফ। আবার এটাও একটা সমস্যা রয়েছে যেটা গ্রেগ স্টুয়ার্টের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করেছেন, সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট যখন পরপর ম্যাচ খেলছিল, প্রত্যেকটা ম্যাচেই কিছু মিনিট করে নামছিল, কখনো একটু বেশি খেলছিল, কখনো কম খেলছিল, তখন গ্রেগ স্টুয়ার্টের পারফরমেন্সটা অন্যরকম ছিল। আবার গ্রেগ স্টুয়ার্ট যেহেতু বেশ কিছু ম্যাচ সেইভাবে খেলতে পারেনি, যার ফলে এখন গ্রেগ স্টুয়ার্টের পারফরমেন্সের সেই লেভেলের পারফরমেন্স কিন্তু দেখা যাচ্ছে না। ফলে আপনি পরে ইম্পর্টেন্ট ম্যাচের কথা মাথায় রেখে কোনো প্লেয়ারকে দিনের পর দিন বেঞ্চে বসিয়ে রাখবেন যে না ওকে এখন ইউজ করবো না, ও পরের ম্যাচে কাজে লাগবে, সেটাও করা যাবে না। তারপর যখন যে ম্যাচে কাজে লাগবে আপনি যখন তাকে নামালেন, তখন সে তার আশানুরূপ খেলাটা খেলতে পারলো না। তো সব কিছু মিলিয়েই পুরো টিমটাকে এই সিচুয়েশানের মধ্যে ম্যানেজ করাটা মলিনার কাছে একটা বড় চ্যালেঞ্জ হতে চলেছে। এর মধ্যে আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, ইউটিউবেও আমি ভিডিও দেখলাম, আমি তার জাস্ট আগেই ভিডিওটা দেখার কিছুক্ষণ আগেই আমার ব্যাপারটা মনে হয়েছিল যে কালকে যখন পরপর দুটো ম্যাচই ড্র হলো, তখন আমি খুলে দেখছিলাম যে পরপর ম্যাচ কিন্তু ISL এ ড্র হয়ে যাচ্ছে এবং সেটা খুব অদ্ভুতভাবে ড্র হচ্ছে যে এতগুলো ম্যাচ পরপর ড্র হয়ে যাচ্ছে, তার পেছনে কারণটা কি, কী সমস্যা হলো হঠাৎ ড্র হতে শুরু করলো এত ম্যাচ। তার মেন কারণ যেটা আমার মনে হয়েছে দেখে ব্যক্তিগতভাবে, যে প্রত্যেকটা টিম কিন্তু তাদের একটা শেপ তৈরি করে ফেলেছে, তারা তাদের দুর্বলতাগুলো জেনে অনেকটা কাটিয়ে উঠেছে এবং এতগুলো ম্যাচ খেলে যাওয়ার পর অপোনেন্টের দুর্বলতা সম্পর্কে তাদের একটা ধারণাও তৈরি হয়ে গেছে, অপোনেন্টের ফরমেশন সম্পর্কে, খেলার ধরন সম্পর্কে একটা ধারণা হয়ে গেছে, যার ফলে সমানে সমানে একটা লড়াই হচ্ছে, কেউ কাউকে খুব বিপদে ফেলতে পারছে না, সবাই সবার দুর্বলতাটা জেনে গেছে, সবাই সবার অ্যাডভান্টেজটা জেনে গেছে, যার ফলে এটাই দাঁড়িয়েছে এখন কোনো ম্যাচ থেকে 3 পয়েন্ট আনতে গেলে সেই লেভেলের পারফর্ম করতে হবে, সেই লেভেলের পরিশ্রম করতে হবে, তবেই 3 পয়েন্ট আনা যাবে। এখন আর কোনো ম্যাচের বিচার আপনি লিগ শিল্ডে তাদের র্যাঙ্কিং দেখে করতে পারবেন না যে এ তো এতগুলো ম্যাচ জিতেছে, এত সুন্দর ফর্মে আছে, আর এ সব ম্যাচ হেরে গেছে, 2-3টে ম্যাচ জিতেছে, এর সঙ্গে কি করে খেলবে, এই ব্যাপারটা হবে না। যে কোনো টিম যে কোনো টিমকে যে কোনো দিন বেগ দিয়ে দিতে পারে। প্লাস ওয়েদারটা ভালো থাকার কারণে বিদেশিদের পারফরমেন্সও কিন্তু একটা হায়েস্ট লেভেলে পৌঁছে যাচ্ছে এবং তারা পারফর্ম করছে প্রত্যেকটা ম্যাচে, যার ফলে ওপরের দিকে টিমগুলোকে তাদের যে জয়ের দৌড় বা জয়ের ধারা সেটা যদি বজায় রাখতে হয় তাহলে তাদেরকেও নতুন করে অনেক ভাবনা চিন্তা করতে হবে, এমন কিছু ভাবনা চিন্তায় যেতে হবে যেটা অপোনেন্ট তাদের সম্পর্কে জানে না বা এতদিন তারা যে ধরনের খেলা খেলে আসছিল তার থেকে আলাদা কিছু করে দেখাতে হবে, তবেই কিন্তু 3 পয়েন্ট আনতে পারবে। এবার যদি চলে যাই পরবর্তী ম্যাচ, চেন্নাই এফসি ম্যাচ, খুব বেশি কথা বলবো না, কারণ একটা জিনিস আমি বলতে পারি যে মোহনবাগান লাস্ট ম্যাচে যে পারফরমেন্সটা করেছে তারপর কিন্তু বিষয়টা চাপের হয়ে যাচ্ছে। মোহনবাগান যদি খারাপ খেলতো, মোহনবাগান যদি প্রচুর ভুল করতো, তাহলে একটা বিষয় ছিল যে আমরা বলতাম এই জায়গাগুলো ঠিক না হলে মোহনবাগান কোনোদিনই উন্নতি করতে পারবে না, বা এইগুলো না হলে 3 পয়েন্ট আসবে না, এইটা রিপেয়ার করা উচিত, ওইটা রিপেয়ার করা উচিত। প্রবলেমটা সেখানে হচ্ছে না। মোহনবাগান এমন একটা অদ্ভুত সমস্যায় ভুগছে যার ফলে আপনি যে কোনো ম্যাচ আপনার কাছে চাপের হয়ে যাবে। ম্যাচে ডমিনেশন মোহনবাগানের রয়েছে, পাসিং অ্যাকিউরেসি মোহনবাগানের রয়েছে, সুন্দর খেলছে মোহনবাগান, কিন্তু মোহনবাগান গোল করতে পারছে না। তো গোল করতে পারছে না, গোল মিস করার সমস্যা আগেও ছিল, এবছর শুধু নয়, তার আগের বছর ছিল, তার আগের বছর ছিল, এগুলো ছিল।
কিন্তু ব্যাপারটা ছিল সেগুলো প্র্যাকটিসের মাধ্যমে বা প্র্যাকটিস করে সেগুলোকে সলভ করা যায়। কিন্তু মজার বিষয় হচ্ছে মলিনা বলছেন তিনি এতদিন যে সমস্ত টিমে কোচিং করিয়েছেন তার মধ্যে মোহনবাগানকে সবথেকে বেশি গোল স্কোর করার বা শুটিং প্র্যাকটিস তিনি করিয়েছেন, তো তারপরেও প্লেয়াররা গোল মিস করছে। তো মলিনার কাছেও এটার জবাব নেই যে কি করে এটাকে সলিউশন করা যায়, কারণ তাদেরকে সারাদিন ধরে প্র্যাকটিস করিয়ে যাচ্ছে গোল স্কোর করার, তাও তারা গোল স্কোর করতে পারছে না। এখন মোহনবাগান 90 মিনিট ধরে দুর্ধর্ষ খেললো, 15টা চান্স ক্রিয়েট করলো, একটা গোল করতে পারলো তার মধ্যে থেকে। আর অপোনেন্টের যদি সেরকম ক্ষমতা থাকে, অপোনেন্টের যদি সেইটুকু ক্যাপাসিটি থাকে যে দুটো গোল করে দিতে পারে, তাহলেই তো মোহনবাগান ম্যাচ থেকে পয়েন্ট পাবে না। আগে একটা বিষয় আমরা খেয়াল করেছিলাম মোহনবাগানের খেলায়, যে মোহনবাগান যখন এক গোলে পিছিয়ে পড়ছে তখন মোহনবাগান একটা ফেরোসাস হয়ে যাচ্ছে এবং মোহনবাগান অ্যাটাক করে কিছুক্ষণের মধ্যেই গোল তুলে নিয়ে ম্যাচের মধ্যে ফিরে আসছে এবং ম্যাচটা নিজেদের ডমিনেশন বজায় রেখে ম্যাচটা জিতেও বেরিয়ে যাচ্ছে, তারপরেও গোল করছে। কিন্তু লাস্ট ম্যাচে স্টিফেন এজে গোল করার পর মোহনবাগান কিন্তু অনেক চেষ্টা করেছিল, অনেকগুলো সুযোগও তৈরি করেছিল, কিন্তু সেখান থেকে গোল করতে পারেনি। এই বিষয়টা ভীষণভাবে চাপের হয়ে যাচ্ছে। পরবর্তী ম্যাচ চেন্নাইয়ের সাথে পরশুদিন রয়েছে এবং ওখানে উইলমার জর্ডান গিলের মতো প্লেয়ার রয়েছে, চিমাচুকুর মতো প্লেয়ার রয়েছে। আগেরবারও আপনারা বলেছিলেন যে না, ও এমন কিছু করতে পারবে না, ও করতে পারেনি, আমরা ম্যাচটা জিতে গেছিলাম, কিন্তু প্রত্যেকটা ম্যাচেই ও কিছু করতে পারবে না আর আমরা ম্যাচটা জিতে বেরিয়ে আসবো, সেটাও কিন্তু বারবার হওয়াটা সম্ভব নয়। আর এই মুহূর্তে নিচের দিকের টিমেরা বেশি চাপের, কারণ তারা সবাই সুপার সিক্সে কোয়ালিফাই করার চেষ্টা করছে, হোয়ারাস বেঙ্গালুরু, গোয়া এরা কিন্তু অলরেডি কোয়ালিফাই করে বসে আছে, এদের চাপটা তুলনামূলক কম। এবং মোহনবাগানও একটা বড় পয়েন্ট নিয়ে, মানে পয়েন্টের ব্যবধান নিয়ে লিগ শিল্ডের মাথায় বসে আছে। তো এই সুযোগটাকে বা এই জায়গাটাকে মাথায় রেখে যদি মোহনবাগান খেলতে নামে তাহলে কিন্তু প্রবলেম আছে। রিল্যাক্স মোডে খেলতে যাবে যে আমরা তো সেফ জায়গায় আছি, আর অপোনেন্টের কাছে ব্যাপারটা হয়ে যাচ্ছে মরণ বাঁচন ম্যাচ, হেরে গেলে বা ড্র করলে ছিটকেই যাবো, কোনোদিন সুপার সিক্সে কোয়ালিফাই করতে পারবো না। এই রকম সিচুয়েশানে পড়লে কিন্তু মোহনবাগান বিপদে পড়ে যাবে। মোহনবাগানকে একটা হার না মানা জেদটা আনতে হবে, আর সেটা ছাড়া ম্যাচ জেতাটা খুব চাপের হতে চলেছে। এই সময় একটা ক্রুশিয়াল পিরিয়ডের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এর মধ্যে অনেক কিছু এপার এদিক ওদিক হতে পারে, লিগ টেবিলে অনেক কিছু চেঞ্জ হতে পারে, তো সেইটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং এখন প্রত্যেকটা প্রতিপক্ষই কঠিন প্রতিপক্ষ, সেইভাবেই নিতে হবে, সে যে কোনো ম্যাচই হোক, মোহামেডান হোক, হায়দ্রাবাদ হোক, ইস্টবেঙ্গল হোক, যেই হোক না কেন। তো আগামীকাল চেন্নাই ম্যাচ নিয়ে আরও ডিটেল ভিডিও নিয়ে আসবো, আজকে সেরকম কিছু আমি আর চেন্নাই ম্যাচে ঢুকলাম না। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তবেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।